Panmant, বুলিশ প্যানমেন্টটা কি জিনিস, বুলিশ প্যানমেন্টের এন্ট্রি কোন জায়গায়, এই যে উদাহরণ হচ্ছে ডান পাশে আর বাম পাশে হচ্ছে এটার অ্যানালাইসিস। কি মার্কেটের ধরনটা হবে এরকম, একটা ডাউন লাইন নিচের দিকে, একটা আপ লাইন নিচের দিকে, এই যে ডাউন লাইন আপ লাইন এবং মার্কেট এই স্টেপে 1 2 3, ঠিক আছে, এই যে 1 2 3, এদিকে দুইটা আর এদিকে দুইটা, এদিকে দুইটা স্টেপ, এদিকে দুইটা স্টেপ যদি লাগে তাহলে এটাকে বলা হচ্ছে বুলিশ প্যানমেন্ট। এই যে এখানে একটা মাথা, এই যে 1 2 3 4, এই যে একটা মাথা দুইটা মাথা, এই যে একটা মাথা দুইটা মাথা, ঠিক আছে। এই দিকটা বড় হবে আর এই দিকটা লিপ দুইটা এসে এখানে লেগে যাবে, ঠিক আছে। যখনই এরকম 1 2 3 4 হয়ে যাবে, 4 হওয়ার পরে আমরা টার্গেট নিব যে মার্কেট এদিকে ব্রেক হবে। মানে এই প্যানমেন্ট যে তৈরি হয়েছে, প্যানমেন্ট আমরা কোথা থেকে বুঝবো? মনে করেন প্রথমত আপনি একটা মার্কেট রানিং চলতেছে, আপনি তো বুঝতে পারবেন না যে এখানে প্যানমেন্ট হচ্ছে কিনা। তো যখন দেখবেন এরকম একটা আপট্রেন্ড মার্কেটে হইতেছে, তো কি হলো যে আপনি দেখতেছেন যে একটা আপট্রেন্ড হইতেছে, আপনি একটা ট্রেন্ড লাইন টান দিলেন, আর এদিক দিয়ে আবার এই যে উপর থেকে মার্কেটটা যখন নিচে এসে পরেরটা লো, অর্থাৎ এইটা হাই, এটা হলো লো, এটা হলো লো, এটা হলো হাই। লিখে দিই তাহলে মনে ক্লিয়ার হবে। লোয়ার লো, লোয়ার হাই, এটা কি হায়ার হাই, এটা হলো হায়ার লো। এইবার দেখেন ফর্মুলাটা মিলছে কিনা। লোয়ার লো থেকে লোয়ার হাই, আর লোয়ার হাই থেকে পরেরটা কি হয় হায়ার হাই। তো এই যে হায়ার হাই, হায়ার হাই থেকে পরেরটা কি হয় হায়ার লো, এই যে হায়ার লো। তাহলে এই যে হায়ার হাই থেকে হায়ার লো একটা টান দেবো, আর লোয়ার লো থেকে এই যে লোয়ার লো থেকে কি হবে লোয়ার হাই একটা টান দেবো। তাহলে এই যে আমাদের এই লিপটা হয়ে গেল, পাখির ঠোঁটের মতো এই লিপটা হয়ে গেল। যখন হয়ে গেল তো যখন দেখবো আমরা এই যে একটা দুইটা স্টেপ কমপ্লিট হয়ে গেছে, আর এখানেও একটা দুইটা স্টেপ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, মার্কেট ডাউনের দিকে আসতেছে, তখনই আমরা এন্ট্রি নেওয়ার জন্য পজিশন নিয়ে নেবো পেন্ডিং ট্রেড, এই যে এই লাইনটার উপরে এখানটাতে, ঠিক আছে। এখানটাতে আমাদের এন্ট্রি পজিশন হবে বাই ট্রেডের জন্য, আর এই দিকে মার্কেট যেখান থেকে নামবে সেটা হচ্ছে আমাদের টেক প্রফিট পজিশন, আর স্টপ লস পজিশন হচ্ছে এই যে এইটা, এই পূর্বের যে লোয়ার হাইটা আছে এটা হচ্ছে স্টপ লস পজিশন। তাহলে আমরা একটু ক্লিয়ার হই, এটা হলো এসএল পজিশন, এটা হলো এন্ট্রি পজিশন, এটা হলো টিপি পজিশন। ক্লিয়ার? এইটার ঠিক উল্টো ঘটনা হচ্ছে তার পরেরটা বিয়ারিশ প্যানমেন্ট। বিয়ারিশ প্যানমেন্টের ক্ষেত্রে তাহলে এন্ট্রি পজিশন কোনটা হবে, আইডেন্টিফাই কিভাবে করতে হবে ওইটার মতো।